বৃষ্টির মাঝে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত, প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বাসিন্দাদের। জানা গিয়েছে, গত তিন দিন ধরে নিম্নচাপের জেরে অবিরাম চলছে বৃষ্টি। আর সেই বৃষ্টির মধ্যে টানা তিন দিনে বিদ্যুৎ না থাকায় চরম ভোগান্তিতে পড়েন পুরুলিয়ার বান্দোয়ানের শিরিষগড়া গ্রামের বাসিন্দারা। এদিন ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার দাবিতে গ্রামের পুরুষ ও মহিলারা বান্দোয়ান বাঁকুড়া ও বান্দোয়ান ঝাড়গ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। এদিন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
আমার তিন দিন অসুবিধা হচ্ছে ছেলেপেলে। হ্যাঁ, আমাদের কারণ নাই, কারণ তিন দিন আজ কারেন্ট নাই, তার জন্য পথ অবরোধ। বাচ্চা ছেলে থাকছে নাই, ফোনে চার্জ নাই, লাইটে চার্জ নাই, অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা পথ অবরোধ করছি।
আমাদের পথ অবরোধ চলবে যতক্ষণ না বান্দোয়ানের সাথে যুক্ত করার সাথে লাইন যুক্ত করা হচ্ছে ততক্ষণ আমরা পথ অবরোধ চালিয়ে যাবো।
আমাদের।
আমাদের লাইনের দরকার নাই, আমাদের বান্দোয়ানের সাথে লাইনটা জুড়তে হবে, আমরা ওই জন্য পথ অবরোধ করেছি। লাইন তো এখনই দিয়ে দিবে, আমাদের এরকম ভাবে লাইন আমরা চাই না, আমরা স্থায়ীভাবে চাই। বান্দোয়ানের তিরিশ মিটার কতটুকু দূরত্ব? আমাদের মূলত অসুবিধা, আমাদের ঘরে জল থাকছে না, বাচ্চা থাকছে ঘরে, তার অসুবিধা হচ্ছে, পড়াশোনা হচ্ছে না, ঘরে বয়স্ক মানুষরা আছে তারা অসুস্থ হয়ে পড়ছে। এরকম ভাবে কি করে চলতে পারে? তিন দিন লাইন না থাকলে কি অসুবিধা হতে পারে? সবাই তো সেটা বুঝতে পারছে।